হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি যাচ্ছি চড়ক মেলায়, তাই সন্ধ্যাবেলা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে গেলাম। আজকে আমরা চড়ক মেলায় যাচ্ছি, আমি, পিসিমণি আর বনু। বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম প্রথমে একটা মন্দিরের কাছে। এসে দেখি এখানে সবে বাবার মাথায় ফুল চাপিয়েছে। তিনবার ফুল চাপিয়ে তারপরে পূজা কমপ্লিট হয়। তারপর ওখান থেকে চলে গেলাম আরেক জায়গায় পূজা দেখতে। সেখানে গিয়ে দেখি পূজা হয়ে গেছে, তাই যে মাটির কুমিরগুলো তৈরি করে সেগুলো ভাঙছে। ওইগুলো ভাঙা হয়ে গেলে যারা সন্ন্যাসী হয়েছিল তারা সবাই চান করে এসে আগুনের ওপর দিয়ে লাফাচ্ছে। তারপর চলে আসলাম আরেক জায়গায়। এখানে এসে দেখি বাঁশের তাড়ার ওপরে উঠেছে। আর ওই দুই জায়গার থেকে এখানে প্রচুর লোক হয়েছে। যারা সন্ন্যাসী হয়েছিল তারা এক এক করে তাড়ার ওপরে উঠে নিচে সবার দিকে ফল ছুঁড়ছিল। ফল ছোড়া হয়ে গেলে তাদের গলা থেকে মালা খুলে নিচে দিয়ে কিভাবে বাঁশটা নাড়িয়ে নিচে কাঁটার ওপরে ঝাঁপ দিল, তো দেখলে অবিশ্বাস, মানে ভাবা যায় না কিভাবে যে কাঁটার ওপরে লাফ দিচ্ছে। অ্যাট লাস্ট বোনের জন্য দুটো গ্যাস বেলুন কিনে এখন সবাই বাড়ির দিকে যাচ্ছে।